Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করা যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই
তো আশা করি, জানি না কি সুদিন আসছে, তবে সেই দিনের অপেক্ষায় আছি আমি। তবে ততদিন আমি জীবন যুদ্ধে লড়তে চাই। আমি দেখতে চাই জীবন আমার কত দূর নিয়ে যেতে পারে আর কত দূর আমি যেতে পারি। কারণ আমি কাজকে একদম ভয় পাই না, সবসময় আমি কাজকে ভালোবেসে চলি। তাই দেখো ঘরের সমস্ত কাজ সেরে কিন্তু বাইরে গেছি। দিয়ে কিন্তু অনেক বেশিরভাগ জিনিস কিন্তু জয় করা যায়, কখনো কিন্তু শক্তি আর জ্ঞানী দিয়ে নয়, বুদ্ধি, বিশেষ করে বুদ্ধিটাও প্রচুর প্রয়োজন। আর আমি আমাদের বুদ্ধি করে কিন্তু সমস্ত কাজ এ টু জেড এক হাতে সামলাচ্ছি। যেমন আমি আমি একটু ঘুমাই, নির্মা সমস্তটা দিয়ে ঘর মুছেছি। তো সব দিক খেয়াল রাখতে হয়। বাস্তু দোষ কাটানোর জন্য যে নিয়মগুলো আমরা করি সেটাও করতে হয়। তারপর সংসারের মঙ্গল, মঙ্গল আয় উন্নতি সমস্ত যায়নি। এদিকে আমার শ্বশুরমশাইও যায়নি, তো শ্বশুরমশাই আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছিল, আমরা দুজনে সেটা বাড়িতে খেয়ে নিচ্ছি। আর রুটি বেলতে গেছিলাম যে বাড়িতে, সেখান থেকে আজকে দুটো।
তো এই যে নন্দিনী চলে গেল, তারপরে তো আমি স্নান করে রেডি হয়ে গেছি। আর হয়ে এই যে এখন বেরো, কিন্তু রান্না করা কোনোভাবেই সম্ভব না, কারণ একদমই টাইম নেই। তারপরে আবার গেটে তালা দেওয়া ছিল, কাজের লোকও, ঠিক আছে, কেউ স্কিপ করবে না। আমি কিন্তু তোমাদের সব ভিডিওটা মানে সব বলতে দৌড়াবে, হাঁটতেই চায় না। তারপরে তো এই যে ওভারব্রিজ পার হয়ে যাচ্ছি ও পাশে। তো এই যে দেখো চলে এলাম, বললাম ট্রেনে। আর তারপরে তো দেখো ট্রেনে বসে দুজনে খেলা করছে। ট্রেন থেকে বাইরের দৃশ্যটা কত অপূর্ব সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। এবার কিন্তু পৌঁছে গেছি ঠাকুরনগর স্টেশনে। তো এই যে দেখো ঠাকুরনগর স্টেশনে চলে এসেছি। এবার ট্রেনটা ছেড়ে দিয়েছে। আকাশে কিন্তু মেঘ আছে, প্রচন্ড গরম, রোদ আছে ভালোই। তো ট্রেন চলে গেছে, এবার পার হয়ে ওপাশে গেছি। আর বাড়িতে গিয়েই তো পরোটা নিয়ে গেছিলাম, দেখো নন্দিনী পরোটা খেতে বসে গেছে, আর আমিও খেয়ে নিলাম। তো সকালে ব্রেকফাস্টে আজকে পরোটা দিয়ে খাওয়া হয়ে গেল। তো পরোটা খেয়ে নন্দিনীকে স্নান করাতে হবে, স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ সকালবেলায় উঠেছে আজকে ছটার সময়। আর তারপরে দেখো আমি ব্রেকফাস্ট করে দুটো ভীষণ আম ছিল, আর একটু সাথে অল্প একটু মুড়ি নিয়েছি, তারপরে একটু মুড়ি দিয়ে আম দিয়ে খেয়ে নিলাম। আর তারপরে চলে গেছি দুপুরে রান্না করতে। নন্দিনী ঘুমাচ্ছে, মেয়েকে তাড়াতাড়ি রান্না করে থেকে আবার পড়া আছে। তো এই যে আজকে আমাদের গাছের কাঁঠাল, তা বেশ, তারপরে সেই তরমুজ আছে, তরমুজ তো খাওয়াই হচ্ছে না, তরমুজটা নষ্ট হয়ে যাচ্ছে না, কালকে খেতেই হবে। আর এত জিনিস খেয়ে আর পারছি না। তারপরে দেখো রাত এই দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। তো আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি, ডাল করেছি, আর এই যে একটা পাঁচমেশালি তরকারি করেছি, আর আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করেছি। তো এটা দিয়ে হয়ে গেল ব্রেকফাস্ট, এই লাঞ্চ। আর তারপরে ট্রেনটা চলে এসেছে। এবার ট্রেনে উঠে পড়বো, তাড়াহুড়ো করে হেঁটেছি, জুতোটা গেছে ছিঁড়ে। তো এখন আমার খুবই আস্তে আস্তে হাঁটতে হচ্ছে। দেখো আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, মেয়েকে দিয়ে আসবো, কারণ আজকে পড়া মন্দিরে, আজকে তো স্কুলে না, তাহলে আর বেশি হাঁট।
রুটির উপর প্রলেপ দেওয়ার মতো হালকা করে দিয়ে দিলাম। এবার যে দেখুন বন্ধুরা, আমি যেভাবে তৈরি করছি, আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আজকে খুব সাদা সিধাভাবে এগ স্যান্ডউইচটা কিভাবে বানালাম। অবশ্যই আপনারা ফুল ওয়াচ করবেন, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না কিভাবে আজকে এগ স্যান্ডউইচের রেসিপিটা তৈরি করলাম।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন টিফিন কমপ্লিট হয়ে গেছে। তো ছেলে পড়তে যাবে সাতটার সময়, এখন বাজে এখন ছটা বাজেনি, পাঁচ মিনিট এখনও বাকি আছে। তো চলুন।